আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হলো নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথের ত্রিকোণমিতির নাইন পয়েন্ট টু। ফর্মুলা জানলে যে কোনো অঙ্ক করা সহজ হয়ে যায়, ওর জন্য আমরা অবশ্যই ফর্মুলাগুলো ভালো করে জানব। Sin theta plus cos theta equal one, zero less than or equal theta less than or equal ninety degree। এই শর্ত অনুযায়ী, শর্তানুসারে সমীকরণটির সমাধান করো। Sin theta plus cos theta equal one যদি এই সমীকরণটা দেওয়া থাকে তাহলে আমরা খুব সহজেই অঙ্কটা করতে পারবো। এট ফার্স্ট উভয় পক্ষকে স্কোয়ার করলাম। স্কোয়ার করার পর এখানে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয় A square plus two A B plus B square. Dear student, দেখো A plus B whole square, আমরা অনেকেই যখন ত্রিকোণমিতির কথা শুনি তখন আমরা ভয় পেয়ে যাই। আসলে এখানে ত্রিকোণমিতিক অনুপাতের সাইন কস ব্যবহার হয়েছে, কিন্তু আসলে এটা একটা বীজগণিতের সূত্র ব্যবহার হয়েছে। A plus B whole square সমান A square plus two A B plus B square, আর এখানে হলো কি ওয়ান স্কোয়ার ইকুয়াল কি ওয়ান। এবার আমি একটু সাজিয়ে লিখি, sine square theta plus cos square theta Plus two sine theta cos theta equal one. এখানে আমরা কি করলাম, স্কোয়ারওয়ালা যেগুলো আছে এগুলাকে এক পাশে নিয়ে আসলাম, sine square theta plus cos square theta, এই দুটাকে একসাথে সাজিয়ে লিখলাম। লিখার পর এটাকে এখানে রাখলাম। কেন এই দুটাকে একসাথে সাজালাম? কারণ আমরা সবাই জানি sine square theta plus cos square theta equal one. তাহলে এই সূত্রটা ব্যবহার করে এখানে sine square theta plus cos square theta equal one, two sine theta cos theta plus one ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম মাইনাস ওয়ান। এবার প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান বাদ দিয়ে two sine theta cos theta equal কি জিরো। টু এটার সাথে গুণ করা আছে, তাহলে ওই পাশে গেলে কি হবে, ভাগ হবে, sine theta cos theta equal zero. তাহলে আমরা কি করলাম এখানে sine square theta plus cos square theta equal one. অঙ্ক করব, আগের লাইনের দিকে তাকাবো, তারপর অঙ্ক করব। Sine square theta plus cos square theta equal one plus two sine theta cos theta, ডান পক্ষ থেকে প্লাস ওয়ানটাকে বাম পাশে নিয়ে আসলাম মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। এবার প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা থাকে কি two sine theta cos theta equal zero. এখন দেখো টু গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হবে, তাহলে জিরোকে টু দ্বারা ভাগ করলে জিরো হয়। এবার আমরা ফলো করি, দুটি রাশির গুণফল জিরো হলে তাদের মান পৃথক পৃথকভাবে জিরো হয়। তাহলে হয় সাইন থিটা ইকুয়াল জিরো অথবা cos theta equal zero, sine theta equal zero, zero equal sine zero degree. আমাদের কারো যদি এই মানটা মুখস্থ না থাকে তাহলে আমরা সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করব। ওই ক্ষেত্রে কি করব, শিফট সাইন জিরো ব্যবহার করলে আমার মানটা আসবে জিরো, তখন আমরা বসাবো zero equal sine zero degree. এবার উভয় পক্ষ থেকে সাইন সাইন উঠিয়ে দিয়ে theta equal zero degree. Same cos theta জিরো হলো cos ninety degree, cos cos উঠে গেলে থিটা ইকুয়াল নাইনটি ডিগ্রি। তাহলে আমরা এখানে নিচে যে যে লাইনটা পাইলাম সেটা হলো sine theta cos theta equal zero. আমরা জানি দুটি রাশির গুণফল জিরো হলে তাদের মান পৃথক পৃথকভাবে জিরো হয়, ওই জন্য কি লিখলাম, হয় সাইন থিটা ইকুয়াল জিরো অথবা cos theta equal zero. এখন সাইন থিটা এখানে জিরো সাইন কত ডিগ্রির মান সেটা আমাকে ব্যবহার করতে হবে, অন্য কোনো ডিগ্রি ব্যবহার করা যাবে না। এই ক্ষেত্রে আমাদের যদি মানটা মুখস্থ না থাকে ওই ক্ষেত্রে ক্যালকুলেটর ইউজ করব, সাইন্টিফিক ক্যালকুলেটর শিফট সাইন জিরো ব্যবহার করলে জিরো আসবে। ওই ক্ষেত্রে zero equal sine zero degree লিখবো, উভয় পক্ষ থেকে সাইন সাইন উঠে দিলে theta equal zero degree. Same cos theta equal zero, zero হলো cos নাইনটি ডিগ্রি, এক্ষেত্রে cos cos উঠাই দিব থিটা ইকুয়াল নাইনটি ডিগ্রি। তাহলে আমরা দেখি শর্ত কি প্রয়োগ করা হয়েছিল, zero degree less than or equal theta less than or equal ninety degree, zero degree less than or equal theta less than or equal ninety degree. এই যে লেস দেন এর নিচে একটা দাগ দেওয়া আছে, এটা দিয়ে ইকুয়াল মানে সমান বোঝায়, theta less than or equal মানে এটা লেস দেন এবং এটা ইকুয়াল। তাহলে থিটার মান জিরো ডিগ্রি থেকে বড়, নাইনটি ডিগ্রি থেকে ছোট, আর নিচের দাগটা দিয়ে বোঝানো হলো সমান। তাহলে থিটা থিটার মান হবে কি জিরো ডিগ্রি সমান অথবা নাইনটি ডিগ্রি সমান পর্যন্ত অথবা ওদের মাঝখানের মানটা। যেহেতু এখানে আমাদের মানটা জিরো ডিগ্রি এবং নাইনটি ডিগ্রি বের হয়েছে, তাহলে নির্ণয় সমাধান শর্ত অনুসারে অবশ্যই গ্রহণযোগ্য হবে। নির্ণয় সমাধান জিরো জিরো ডিগ্রি বা নাইনটি ডিগ্রি, এটাই নির্ণয় সমাধান। কিন্তু এখানে যদি শর্তটা এরকম দেওয়া হতো zero degree zero degree less than or equal theta less than ninety less than ninety degree. Dear student, তোমরা ফলো করো, এখানে এখানে দুইটার নিচে দাগ দেওয়া ছিল, দুইটার নিচে দাগ দেওয়ার কারণে থিটা জিরো ডিগ্রি সমান অথবা নাইনটি ডিগ্রি সমান এই পর্যন্ত গ্রহণযোগ্য। কিন্তু এখানে zero degree less than or equal theta এখানে একটা দাগ দেওয়া আছে, কিন্তু এটার নিচে দাগ দেওয়া নাই, তাহলে থিটা অবশ্যই নাইনটি ডিগ্রি থেকে ছোট হবে, যার কারণে এই শর্ত অনুযায়ী থিটার মান নাইনটি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। এই শর্ত অনুযায়ী থিটার মান নাইনটি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না, তাহলে এখানে থিটার মান হবে জিরো ডিগ্রি। এখন বাই চান্স পরীক্ষায় এরকম না দিয়ে কি করলো? এখানে দাগ দিয়ে দিল। তাহলে থিটার মান নাইনটি ডিগ্রির সমান আর থিটার মান জিরো ডিগ্রি থেকে বড়। যেহেতু থিটার মান জিরো ডিগ্রি থেকে বড়, ওই জন্য এখানে লেখা আছে থিটার মান জিরো ডিগ্রি এর সমান, যার কারণে থিটার মান জিরো ডিগ্রির সমান এটা গ্রহণযোগ্য হবে না, আর এটা গ্রহণযোগ্য হবে থিটার মান নাইনটি ডিগ্রির সমান, তাহলে গ্রহণযোগ্য হলো এটা থিটা ইকুয়াল নাইনটি ডিগ্রি। এখন কোন টিচার যদি কোশ্চেন করে, শর্ত দিয়ে দিল এটা zero degree less than theta less than ninety degree, তাহলে থিটা হবে জিরো ডিগ্রি থেকে বড়, নাইনটি ডিগ্রি থেকে ছোট। এখানে আমরা খেয়াল করব কোনটা বড় কোনটা ছোট। যেটা এরকম হা করে থাকে এটা বড়, আর যেটা এরকম তির্যক থাকে চিকন থাকে এটা ছোট। তাহলে হা করে আছে থিটা, আর তির্যক আছে কোনটা? জিরো ডিগ্রি। তাহলে থিটা অবশ্যই জিরো ডিগ্রি থেকে বড় আর থিটা নাইনটি ডিগ্রি থেকে ছোট। তাহলে জিরো থেকে বড় নাইনটি ডিগ্রি থেকে ছোট, এখানে কোনো মান নেই, ওই জন্য এই শর্ত অনুযায়ী থিটা এর কোনো সমাধান নাই, থিটা এর কোনো সমাধান নেই। এই আন্ডারস্ট্যান্ড? আল্লাহ হাফেজ।